আসসালামু আলাইকুম, স্বাগতম মারজানা ফার্মেসির এক মিনিটের স্বাস্থ্য টিপসে। আজকে আমরা জানবো Ranova Syrup সম্পর্কে। এর জেনেরিক নেম হলো Paracetamol. এটি একটি জ্বর ও ব্যথা কমানোর ঔষধ। শিশুদের সর্দি, কাশি, টিকা দেওয়ার পরে জ্বর, মাথা ব্যথা, গলা ব্যথা, পেশি ও দাঁতের ব্যথা কমাতে বেশ সাহায্য করে। দ্রুত তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং শিশুদের আরাম দেয়। শিশুদের ক্ষেত্রে ডোজ ওজন ও বয়স অনুযায়ী ডাক্তার ঠিক করেন। সাধারণত প্রতি চার থেকে ছয় ঘন্টা অন্তর অন্তরে প্রয়োজনে দেওয়া যায়। একদিনে চারবারের বেশি দেওয়া উচিত নয়। সিরাপটি দেওয়ার আগে বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নিন এবং নির্দিষ্ট মাপের চামচ বা ড্রপার ব্যবহার করুন। ডোজের হ্যাঁ, প্রস্তাবিত ডোজের বেশি দেওয়া যাবে না। অতিরিক্ত প্যারাসিটামল লিভারের জন্য ক্ষতিকর। যেসব শিশুর লিভার বা কিডনির সমস্যা আছে তাদের ক্ষেত্রে ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অন্য কোনো প্যারাসিটামলযুক্ত ওষুধ একসাথে দেবেন না। শিশুদের নাগালের বাইরে বা ঠান্ডা জায়গায়।